হিমসাগর আম এখন বর্তমানে মাত্র 50 টাকা কেজি, যাতে পড়ে না যায়। হাড়িভাঙ্গা আম 50 টাকা কেজি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের আম প্যাকেজিংয়ের কার্যক্রম সম্পূর্ণ হলো। আমাদের আমগুলো কিন্তু সরাসরি বাগান থেকেই প্যাকেজিং করা হয় এবং বাগান থেকেই সরাসরি কুরিয়ার মাধ্যমে আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এবং আমাদের প্রত্যেকটি আম কিন্তু ফরমালিন এবং কেমিক্যাল মুক্ত এবং আমাদের বাগানের প্রতিটি আম জৈব প্রযুক্তিতে উৎপাদিত এবং আমরা ফেরামন ফাঁদ ইউজ করে আমরা কিন্তু আম উৎপাদন করি। এবং হিমসাগর আম এখন বর্তমানে মাত্র 50 টাকা কেজি, মাত্র 50 টাকা কেজিতে পেয়ে যাবেন একদম সরাসরি গ্রামের খাঁটি হিমসাগর আম। অথবা আপনারা কিন্তু এসেও আমাদের বাগানে এসে দেখে পছন্দ মতো আম ক্রয় করতে পারবেন। কিন্তু শুধু আমের দাম 50 টাকা কেজি, আমের সাথে ক্যারেট খরচ আছে, বস্তা আছে, তারপর আপনার লেবার কস্ট আছে, কুরিয়ার খরচ, মূলত এইগুলার প্রাইস অ্যাড করে আমের দামটা নির্ধারণ করা হয়। তখন দেখা যাচ্ছে যে আমের দামটা প্রায় ডাবলের কাছাকাছি চলে আসে। কিন্তু আসলে মূলত আমাদের এখানে যে বাজার, আমরা সেই বাজার অনুযায়ী আমগুলা বিক্রি করি এবং এখন যে বাজার যাচ্ছে আমাদের এখানে, তাতে আমের দাম পড়বে শুধুমাত্র 50 টাকা কেজি। আপনারা যদি এসে নিতে চান তাহলে শুধুমাত্র 50 টাকা কেজিতে কিন্তু আম আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। বাট যদি কুরিয়ার করতে যান, দেখেন কেজি প্রতি কুরিয়ারেতে হোম ডেলিভারিতে প্রায় 30 টাকা করে পড়ে, আর পয়েন্ট ডেলিভারিতে ঢাকার মধ্যে হইলে 16 টাকা, ঢাকার বাইরে হইলে 20 টাকার মতো কস্ট পড়ে। এবং এই এক একটা ক্যারেটের দাম 150 থেকে 175 টাকা পর্যন্ত পড়ে যায়, বস্তা 20 টাকা। সো এগুলো অ্যাড করলেই দেখা যায় যে কেজি প্রতি এটা প্রায় ডাবলের কাছাকাছি হচ্ছে দাম চলে আসে। তো যারা সরাসরি বাগান থেকে আম নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও লাইভ করে আমাদের পেজে আপলোড দেওয়া হয়। এবং যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা কিন্তু আমাদের, মানে আমাদের নিজেদের হাতে তৈরি করা, আমাদের নিজস্ব বাগান। এবং প্রতিটা বাগানে আমাদের যতগুলো বাগান আছে সম্পূর্ণ সবগুলা বাগানই আমাদের নিজেদের। তো আমরা এখান থেকে আমগুলা পেরে প্যাকেজিং করে আপনাদের বাসায় পৌঁছে দিই। সেই জন্য বলতে পারি আমাদের আমগুলো একদম শতভাগ খাঁটি এবং নিরাপদ। এবং আমাদের আমগুলা কোয়ালিটি মানে অন্যান্য আমের তুলনায় অবশ্যই অবশ্যই শতভাগ ভালো হবে। তো যাদের আম লাগবে তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা www.joiboponno.com ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার প্লেস করতে পারেন। আম কিন্তু খুব বেশি দিন থাকবে না। হিমসাগর আম অলরেডি যে গরম পড়ছে খুব পেয়ে গেছে হিমসাগর এবং হাড়িভাঙ্গা আম, হয়তো বা 2-3 দিনের ভিতরেই আম শেষ হয়ে যাবে। তো যাদের প্রয়োজন তারা খুব দ্রুত অর্ডার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।